নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে মুসৌরিতে কি কি দেখবেন, কোথায় থাকবেন সমস্ত কিছু তুলে ধরবো। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। উত্তরাখণ্ডের পাহাড়ের রানী মুসৌরি অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। মুসৌরিতে রয়েছে একাধিক ভ্রমণের জায়গা। বন্ধুরা, সেই সব জায়গাগুলো দেখার জন্য আপনাদের মুসৌরিতে এক রাত বা দু রাত থাকতেই হবে। আর মুসৌরির গান্ধী চক বা লাইব্রেরি চকে রয়েছে একাধিক থাকার জায়গা। এরকমই একটি সস্তায় থাকার জায়গা হলো মুসৌরি লক্ষ্মীনারায়ণ ধর্মশালা। এরই 209 নম্বর ঘরে আমরা দুরাত্রি কাটিয়েছিলাম। 3 বেডের এই রুমের ভাড়া পড়েছিল 600 টাকা। খুবই পরিষ্কার পরিচ্ছন্ন রুমটি। তবে বন্ধুরা, এর একটাই অসুবিধা হলো এখানে অনলাইনে বা ফোনে বুকিং হয় না, আপনাদের এখানে এসেই বুকিং করতে হবে। বাথরুমে কোমোড, বেসিন, গিজারও লাগানো রয়েছে। বন্ধুরা, মুসৌরিতে প্রথমেই আপনারা দেখে নেবেন প্রকাশেশ্বর শিব মন্দির। এই শিব মন্দিরের অন্যতম বৈশিষ্ট্য হলো এখানে কোনো রকম দান বা প্রণামী গ্রহণ করা হয় না। প্রসাদ হিসেবে সবাইকে এখানে চা পান করানো হয়। খুবই সুন্দর এই প্রকাশেশ্বর শিব মন্দিরটি। এরপর মুসৌরির দ্বিতীয় ভ্রমণের জায়গা হিসেবে আপনারা বেছে নিতে পারেন 39 কিলোমিটার দূরে অবস্থিত সরকুন্ডা দেবীর মন্দির। বন্ধুরা, এই সরকুন্ডা দেবীর মন্দিরটিতে সতীর সার বা মাথা পড়েছিল, তাই এখানে মাতা সরকুন্ডা নামেই পরিচিত। এই সরকুন্ডা দেবীর মন্দিরের চারিদিকের প্রাকৃতিক সৌন্দর্য অসম্ভব সুন্দর, অসাধারণ, যা আপনাদের মন ভরিয়ে দেবে। দেখুন চারপাশটা খুবই সুন্দর। বন্ধুরা, এখানে গাড়ি থেকে নেমে আপনারা পায়ে হেঁটে বা রোপওয়ে করে এই মন্দিরে পৌঁছাতে পারবেন। তবে পায়ে হেঁটে পথটা বেশ কষ্টকর, তাই আপনারা বেশিরভাগ ক্ষেত্রেই চেষ্টা করবেন রোপওয়ে করে এই মন্দিরে পৌঁছাতে। রোপওয়ের ভাড়া পড়বে মাথাপিছু 200 টাকা। খুবই সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই সরকুন্ডা দেবীর মন্দির। দেখুন চারিদিকটা দেখলেই বুঝতে পারবেন। সরকুন্ডা দেবীর মন্দির দর্শন করে আপনারা চলে যান ধনলটি ইকো পার্ক দেখতে। এই ধনলটি ইকো পার্কের প্রবেশ মূল্য মাথাপিছু 50 টাকা।
এটিও খুব সুন্দর প্রাকৃতিক পরিবেশে অবস্থিত। এই ধানৌলটি ইকো পার্ক থেকে আপনারা তুষার শৃঙ্গগুলি খুব ভোরবেলায় এলে খুব ভালোভাবে দেখতে পারবেন। যদিও আমাদের অনেকটা বেলা হয়ে যাওয়ার জন্য আমরা সেই বরফের শৃঙ্গগুলি দেখতে পাইনি, সবটাই কুয়াশায় ঢেকে গিয়েছিল। তবে যেটুকু দেখেছিলাম তারও প্রাকৃতিক সৌন্দর্য কম নয়। এরপর আপনারা যেতে পারেন মুসৌরির গান্ধী চক বা লাইব্রেরি চক থেকে 7 কিলোমিটার দূরে অবস্থিত সন্তুরা মাতার দর্শনে। এখানে গাড়ি থেকে নেমে আপনাদের পায়ে হেঁটেই মায়ের মন্দিরে পৌঁছাতে হবে, কোনো রোপওয়ে নেই। জানা যায় এই সন্তুরা মাতা একবার প্রবল ভূমিকম্পের হাত থেকে মুসৌরিবাসীকে রক্ষা করেছিলেন। এই মন্দিরেরও চারিদিকের প্রাকৃতিক সৌন্দর্য অসাধারণ। দেখুন, চারিদিকটা দেখলেই বুঝতে পারবেন খুব সুন্দর প্রাকৃতিক পরিবেশে অবস্থিত এই মাতা সন্তুরার মন্দিরটি। এরপর যেতে পারেন কেমটি ফলসে। মুসৌরির অন্যতম আকর্ষণ এই কেমটি ফলস। এই কেমটি ফলসের পাদদেশে পৌঁছানোর জন্য রয়েছে রোপওয়ে, মাথাপিছু 200 টাকা করে। এছাড়াও আপনাদের পায়ের যদি সেরম কোনো সমস্যা না থাকে আপনারা খুব সহজেই হেঁটে এর পাদদেশে পৌঁছাতে পারবেন। এখানে রোপওয়ে না করলেও চলবে। আর কেমটি ফলসের পাদদেশে পৌঁছে আপনারা অসাধারণ সুন্দর এই কেমটি ফলসকে দেখতে পাবেন। বন্ধুরা, এছাড়াও মুসৌরিতে রয়েছে লাল টিব্বা, যেখান থেকে সূর্যাস্তের খুব সুন্দর দৃশ্য দেখা যায়। মুসৌরি ম্যাল, কোম্পানি গার্ডেন আর গানগে হিল। তো বন্ধুরা, মুসৌরি এলে এই জায়গাগুলি অবশ্যই দেখবেন। ধন্যবাদ।